অধিকাংশ সমীক্ষায় বিজেপি সরকার গড়ার সম্ভাবনা, কিন্তু তারপরও ইন্ডিয়া জোটের সরকারে আসার দাবি ত্রিপুরার বাম কংগ্রেসের। দেশে গঠিত হচ্ছে ইন্ডিয়া জোট সরকার, দাবি করলেন সুদীপ রায় বর্মন এবং জিতেন্দ্র চৌধুরী সহ ডান বাম নেতৃত্ব। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। দেশে লোকসভা নির্বাচনের সমস্ত পর্ব শেষ হবার পর দেশের জাতীয় স্তরের বিভিন্ন সমীক্ষক সংস্থা ইতিমধ্যেই নিজেদের সমীক্ষা প্রকাশ করেছে। গতকাল তথা শনিবার সন্ধ্যার পর থেকে একে একে দেশের স্বনামধন্য সমীক্ষক সংস্থাগুলো নিজেদের সমীক্ষা দেশবাসীর সামনে তুলে ধরেছে। অধিকাংশ সমীক্ষক সংস্থাই দাবি করেছে দেশে পুনরায় সরকার গড়তে চলেছে নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি। কিন্তু তারপরও এই ধরনের সমীক্ষাগুলো মানতে নারাজ বিজেপি বিরোধী দল তথা ইন্ডিয়া জোটের নেতৃত্ব। সর্বভারতীয় স্তরের পাশাপাশি ত্রিপুরা রাজ্যের ডান বাম নেতৃত্বেরও দাবি, এক্সিট পোল যাই হোক না কেন আগামী চৌঠা জুন ক্ষমতায় আসছে ইন্ডিয়া জোট সরকার। রবিবার এমনই দাবি করলেন কংগ্রেস নেতা সুদীপ রায় বর্মন, সিপিআইএম নেতৃত্ব জিতেন্দ্র চৌধুরী সহ ডান বাম একাধিক নেতৃত্ব।
না, দেখুন, আমরা প্রচন্ড আত্মবিশ্বাসী, ইন্ডিয়া জোট কেন্দ্রে সরকার গঠন করবে। এক্সিট পোল আমাদের আগেই জানা ছিল গদি মিডিয়া কি প্লে করতে যাচ্ছে, কিছু কনকক্টেড এবং ভেস্টেড ইন্টারেস্টেড হয়ে তারা এনডিএ জোটকে দেখিয়েছে একটা ক্লিন সুইপ করার মতো। এবং সে করতে গিয়ে কালকে আপনারা নিশ্চয়ই দেখেছেন, আমি জি নিউজ এবং আজ তকের কথাই বলি, এটা দিয়ে বুঝতে পারবেন। আমরা সবাই জানি হরিয়ানায় দশটা সিট রয়েছে, এখানে বিজেপিকে দেখাচ্ছে হরিয়ানাতে ষোলো থেকে আঠারোটা সিট বিজেপি জিততে চলছে হরিয়ানায়। সিট কটা রয়েছে সর্বমোট? দশটা। তেলেঙ্গানায় কংগ্রেস কন্টেস্ট করছে নটা, কংগ্রেসকে দেখিয়েছে তেরো থেকে ষোলোটা কংগ্রেস জিততে চলছে তামিলনাড়ুতে। বিহারে এলজেপি কন্টেস্ট করছে পাঁচটাতে, বিহারে দেখিয়েছে যে চারটা থেকে ছটা অবধি এলজেপি জিততে চলেছে, কন্টেস্টই করলো পাঁচটা, দেখাচ্ছে ছটা অবধি ওরা জিততে চলছে। কাজে এই ফিগারগুলো হচ্ছে বসানোর উদ্দেশ্য হচ্ছে শাসক গোষ্ঠীর তল্পি বাহক হয়ে মানুষকে বিভ্রান্ত করার জন্য, কাউন্টিং এজেন্টসদের বিভ্রান্ত করার জন্য, কারচুপি করতে যাতে সহায়তা পায়, একটা স্নায়ুযুদ্ধ, এই স্নায়ুযুদ্ধ যাতে ইন্ডিয়া জোট হেরে যায় সে উদ্দেশ্য নিয়ে ওনারা করেছেন। কাজে আমরা আমাদের বিশ্বাস রয়েছে এই সমস্ত কনকক্টেড এবং ভেস্টেড ইন্টারেস্টেড তথ্যের উপরে নয়, আমাদের বিশ্বাস রয়েছে আম জনতার ভোট।
হ্যাঁ, এই যে নিষ্ক্রমণ কি বলে এটাকে, এই অনুমান বা এক্সিট পোল সারা দেশের সাথে আমিও দেখেছি। এই এক্সিট পোলে শাসক দলকে প্রায় সবকটি সংস্থাই বিপুল আসনে জিতিয়ে দিয়েছে। কিন্তু আমি বলবো দুটো জিনিস। প্রথমত হলো, এক্সিট পোল কখনো কখনো হুবহু মিলে যায় ঠিকই, কিন্তু কখনো কখনো আবার ঠিক তার উল্টোটা হয়ে যায়। দু হাজার চার সাল এবং সে বছরে অটল বিহারী বাজপেয়ীর পক্ষে একটা হাওয়াও ছিল। অটল বিহারী বাজপেয়ী একজন ব্যক্তিত্ব হিসাবে আজকের যিনি প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী আজকের প্রধানমন্ত্রীর চাইতে উচ্চতার দিক থেকে, গ্রহণযোগ্যতার দিক থেকে হিমালয়ের সাথে মাটির, অর্থাৎ এই ধরনের পার্থক্য, এবং গোটা প্রচারেও একটা ফিল গুড ফ্যাক্টর এরকম একটা অবস্থা হয়েছিল যে গতকালের মতোই সবকটি এরকম এই সংস্থাগুলো তারা অটল বিহারী বাজপেয়ীকে আবার প্রধানমন্ত্রী আসনে বসিয়ে দিয়েছিলেন, কিন্তু ফল হয় উল্টো।
তবে এক্সিট পোল বা বিজেপি কিংবা ইন্ডিয়া জোট নেতৃত্ব ফলাফল নিয়ে আগাম যাই দাবি করুক না কেন, শেষ কথা বলবে গণদেবতা রাজা। আক্ষরিক অর্থে স্পষ্ট হয়ে যাবে আগামী চৌঠা জুন। তার জন্য অপেক্ষা করতে হবে গোটা দেশবাসীকে। Bureau report, reputed T V Tripura.
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.
সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি নিরাপদ পানীয় জল। আর নিরাপদ পানীয় জলই যখন শেষ কথা, তখন ফ্রেশ অ্যালকালাইন প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটারে একমাত্র ভরসা। আলট্রাভায়োলেট ট্রিটেড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারেন্টি দিচ্ছে শুধুমাত্রই ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেল সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার আপনার সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি। Fresh alkaline water, drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X ray, dental X ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা।